পনেরোই ফেব্রুয়ারি এমন একটি দিন যাকে আমরা অনেক সময় সাধারণ বলে পাশ কাটিয়ে যাই, কিন্তু সময়ের অদৃশ্য গতিতেই কিছু কিছু দিন আমাদের জীবনে নীরব পরিবর্তনের সূচনা করে দেয়। এই দিনটা তেমনই একদিন হতে পারে, যেখানে বাইরে থেকে সবকিছু একই রকম থাকলেও ভেতরে ভেতরে অনেক অদৃশ্য শক্তি কাজ করতে শুরু করে। জীবনে কিছু দিন আসে প্রশ্ন নিয়ে, কিছু দিন আসে উত্তর নিয়ে, আর কিছু দিন আসে শুধু আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য। পনেরোই ফেব্রুয়ারি সেই জাগরণের দিন হতে পারে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, যারা মনে মনে ভাবছেন কবে সময় বদলাবে, কবে ভাগ্য একটু হাসবে, তাদের জন্য এই দিনটা খুব গভীর তাৎপর্যপূর্ণ হতে পারে। কারণ পরিবর্তন কখনো শব্দ করে আসে না, সে আসে নীরবে, ধীরে, কিন্তু স্থায়ীভাবে। আর এই নীরব পরিবর্তনের দরজায় কড়া নাড়তে পারে পনেরোই ফেব্রুয়ারি। আমরা অনেক সময় বলতে পারি না, বুঝতেও পারি না, কিছু নির্দিষ্ট কিছু দিন আমাদের মানসিকতা বদলে দেয়। পনেরোই ফেব্রুয়ারি এমন এক সময় হতে পারে যখন আপনি হঠাৎ করে নিজের জীবনকে নতুন চোখে দেখতে শুরু করবেন। যে সমস্যা এতদিন পাহাড়ের মতো মনে হচ্ছিল, সেটাকে আপনি ভেঙে ছোট ছোট অংশে দেখতে পারবেন। যে মানুষগুলোকে আপনি ভুল বুঝছিলেন, তাদের আচরণের পেছনে কারণটা বুঝতে পারবেন। আর এই বোঝাপড়াটাই জীবনের মোড় ঘুরিয়ে দেয়, কারণ ভাগ্য বদলের আগে মন বদলাতে হয়। পনেরোই ফেব্রুয়ারি সেই মানসিক পরিবর্তনের সূচনা করতে পারে, যদি আপনি নিজেকে খোলা রাখেন, অহংকার একটু পাশে রাখেন এবং সত্যিটাকে গ্রহণ করতে প্রস্তুত থাকেন। এখানে একটা কথা বলতেই হয় বন্ধুরা, আপনি যদি এই ধরনের গভীর বিশ্লেষণ, ভাগ্যফল আর জীবনের দিক নির্দেশনা পেতে চান, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। কারণ প্রতিটি দিনের শক্তি, প্রতিটি তারিখের তাৎপর্য আমরা বিশ্লেষণ করি গভীরভাবে, যাতে আপনি আগে ভাগেই বুঝতে পারেন কোন সময়ে কিভাবে নিজেকে প্রস্তুত করবেন। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা দেয়, একটি কমেন্ট আমাদের জানায় আপনি কতটা উপকৃত হচ্ছেন, আর একটি শেয়ার হয়তো কারো জীবনের অন্ধকার সময়ে আলো হয়ে উঠতে পারে। তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন তারিখে জন্মেছেন আর আপনার জীবনে এখন কি চলছে, আর এই পনেরোই ফেব্রুয়ারি থেকে আপনি কি আশা করছেন। এবার ধীরে ধীরে মূল কথায় আসা যাক। পনেরোই ফেব্রুয়ারির কর্মজীবনের ক্ষেত্রে অনেকের জন্য ভালো খবরের সূচনা করতে পারে। হয়তো দীর্ঘদিনের অপেক্ষার পর কোনো ফল আসবে, কোনো ইন্টারভিউয়ের রেসপন্স আসবে বা কোনো ঊর্ধ্বতন ব্যক্তির আপনার কাজের প্রশংসা করবেন। এই দিনটা সরাসরি বড় সাফল্য না দিলেও ভবিষ্যতের বড় সুযোগের দরজা খুলে দিতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন যোগাযোগ, নতুন ক্লায়েন্ট বা নতুন পরিকল্পনার ইঙ্গিত আসতে পারে। তবে শর্ত একটাই, এই দিন আপনাকে সক্রিয় থাকতে হবে, সুযোগকে চিনতে হবে এবং সাহস করে এগিয়ে যেতে হবে। অলসতা বা ভয় এই সময়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে।
আর্থিক দিক থেকেও পনেরোই ফেব্রুয়ারি ইতিবাচক পরিবর্তনের সূচনা করতে পারে। পুরনো কোনো টাকা ফিরে পাওয়া, আটকে থাকা কোনো কাজ মিটে যাওয়া বা নতুন কোনো আয়ের পথ খুঁজে পাওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় তৈরি হতে পারে। যারা দীর্ঘদিন ধরে অর্থ নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তারা এই দিনে কিছুটা মানসিক স্বস্তি পেতে পারেন। তবে এই সময়ে অপরিচিত বা অপ্রয়োজনীয় খরচ না করে পরিকল্পিতভাবে খরচ করাই কিন্তু একটা বড় ব্যাপার। মিথ্যে বা অর্ধেক সত্য নিয়ে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না এই সময়ে। যদি আপনি এই দিনে সঞ্চয়ের পরিমাণ বা পরিকল্পনা শুরু করেন বা নতুন কোনো দক্ষতা শেখার সিদ্ধান্ত নেন, তাহলে ভবিষ্যতে কিন্তু তার ফল পাবেন নিশ্চিতভাবেই। সম্পর্ক ও প্রেমের ক্ষেত্রে পনেরোই ফেব্রুয়ারি খুব সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ একটি দিন হতে পারে। যারা একা, তাদের জীবনে নতুন কারো আগমন হতে পারে বা পুরনো কারোর সঙ্গে পুনরায় যোগাযোগ আসতে পারে। তবে এই দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মিথ্যে বা অর্ধেক সত্য দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। যদি আপনি এই দিনে নিজের অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করেন, তাহলে সম্পর্কের ভিত্তি অনেক মজবুত হবে। শিক্ষা জীবনের ক্ষেত্রেও পনেরোই ফেব্রুয়ারি নতুন অনুপ্রেরণার দিন হতে পারে। যারা পড়াশোনায় মন বসাতে পারছেন না, তারা এই দিনে নতুন লক্ষ্য স্থির করতে পারেন। কোনো শিক্ষক, বন্ধু বা পরিবারের কারো কথা আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। যদি আপনি এই দিনে ছোট একটি পরিকল্পনা করেন, প্রতিদিন নির্দিষ্ট সময় পড়বেন, মোবাইল কম ব্যবহার করবেন, তাহলে ধীরে ধীরে ফল দেখতে পাবেন। স্বাস্থ্য ও মানসিক শান্তির দিক থেকেও এই দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিনের ক্লান্তি বা মানসিক চাপ বুঝিয়ে দিতে পারে যে এখন নিজের যত্ন নেওয়ার সময় এসেছে। যদি আপনি এই দিনে নিয়মিত ঘুম, হালকা ব্যায়াম আর সুষম খাবারের সিদ্ধান্ত নেন, তাহলে ভবিষ্যতে বড় সমস্যাকে এড়াতে পারবেন। মানসিক শান্তির জন্য কিছু কিছু সময় একা বসে প্রার্থনা বা ধ্যান করা কিন্তু খুব উপকারী হতে পারে। এবার বন্ধুদের জন্য আমি কিছু টোটকা বলবো। প্রথমে সকালে ঘুম থেকে উঠে সূর্যের দিকে মুখ করে এক গ্লাস পরিষ্কার জলে সামান্য গঙ্গা জল বা গঙ্গা জল না থাকলে শুধু সামান্য পরিষ্কার জল নিয়ে তারপরে সূর্যকে অর্ঘ্য দাও এবং মনে মনে বলো, আজকে দিনটি আমার জন্য শুভ হোক। সূর্যের আলোয় দু তিন মিনিট চোখ বন্ধ করে দাঁড়াও, এতে মন স্থির হয়, আত্মবিশ্বাস বাড়ে এবং দিনটা ইতিবাচকভাবে শুরু হয়। এরপর ঘরের পূর্ব দিকে একটি ছোট প্রদীপ জ্বালিয়ে পাঁচ মিনিট শান্তভাবে বসে নিজের লক্ষ্য কল্পনা করো, যেন কাজ, পড়াশোনা, সম্পর্ক সবকিছু সুন্দরভাবে এগোচ্ছে। ধারাবাহিকভাবে করলে মনোযোগ ও সৌভাগ্যের অনুভূতি বাড়ে। দ্বিতীয়ত, বৃহস্পতি বা শুক্রবার গায়ে হলে হলুদ রঙের কোনো ছোট জিনিস, রুমাল, ফুল বা মিষ্টি ব্যবহার করো এবং কারো উপকার করো, যেমন পথের মানুষকে খাবার দেওয়া বা বাড়ির বড়দের প্রণাম করা। দান ও সম্মান দুটোই ভাগ্য উন্মুক্ত করার শক্তিশালী উপায়। ঘরের দক্ষিণ পূর্ব কোণ পরিষ্কার রাখো এবং অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে দাও। পরিষ্কার পরিচ্ছন্নতা ইতিবাচক শক্তি টানে এবং নতুন সুযোগের পথ খুলে দেয়।
তৃতীয়টি যেটি বলবো সেটি হলো আমার মুসলিম ভাই বোনেদের জন্য। সকালে ও রাতে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ো এবং দিন শুরু ও শেষ করো। সম্ভব হলে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে নিজের মনোবাসনা খোলামেলা বলো। শুক্রবার হলে সূরা ইয়াসিন বা সূরা রহমান তেলাওয়াত করলে মানসিক শান্তি ও রিজিকের বরকত বাড়ে বলে বিশ্বাস করা হয়। সামর্থ্য অনুযায়ী গরিবকে সদকা দাও, সদকা বিপদ থেকে দূর করে এবং ভালো খবরের দরজা কিন্তু খুলে দেয়। চতুর্থত যেটি বলবো সেটি হলো নিজের নামের প্রথম অক্ষর যেটি, সেই অক্ষরটি, যেমন আপনার নামের প্রথম অক্ষর এস, সেটি একটি সাদা কাগজে বা লাল নীল কলম দিয়ে লিখে নিজের বই বা ব্যাগে রাখুন। এটি আসলে আত্মপ্রতিশ্রুতির প্রতীক। তুমি নিজের লক্ষ্যকে গুরুত্ব দিচ্ছ, প্রতিদিন অন্তত দশ মিনিট করে নিজের দক্ষতা বাড়ানোর কাজে দাও, পড়াশোনা, স্কিল ডেভেলপমেন্ট বা পরিকল্পনা করা। ভাগ্য তখনই সহায় হয় যখন প্রস্তুতি থাকে। পঞ্চমত যেটি বলবো সেটি হলো সম্পর্ক ও প্রেম জীবনের জন্য। একটি সাদা ফুল বাড়িতে রাখো এবং মনে মনে বলো, আমার সম্পর্কগুলোতে শান্তি ও বোঝাপড়া আসুক। অহংকার কমিয়ে একটি পুরনো ভুলের জন্য ক্ষমা চাও বা কাউকে ক্ষমা করে দাও। এই ছোট কাজই কিন্তু বড় পরিবর্তন আনে। রাতে শোবার আগে তিনটি ভালো ঘটনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। কৃতজ্ঞতা চর্চা করলে কিন্তু মন হালকা হয় এবং ইতিবাচক শক্তি আকর্ষিত হয়। সবচেয়ে বড় টোটকা হলো নিয়মিততা, পরিষ্কার মন আর সৎ কাজ। তুমি যেহেতু এত সুন্দরভাবে প্রতিদিনের ভাগ্য নিয়ে এই টোটকাগুলো পালন করছো, সুন্দরভাবে সেগুলো মানে বিশ্বাস করছো যে সেগুলো হবে, সেই জন্য কিন্তু তোমার ভাগ্যটা সেদিন খুবই ভালো যাবে এবং খুবই কিন্তু একটা সুন্দর দিন হিসেবে এই দিনটা তোমার সামনে আসবে। পনেরোই ফেব্রুয়ারি হোক বা জীবনের যে কোনো বিশেষ দিন, আসল টোটকা লুকিয়ে থাকে আমাদের মন, বিশ্বাস এবং কাজের ভেতরে। আমরা অনেক সময় বাহ্যিক কিছু নিয়ম, কিছু আচার, কিছু টোটকার মধ্যে ভাগ্যের চাবিকাঠি খুঁজে বেড়াই, কিন্তু সত্যি বলতে কি, ভাগ্যের দরজা খোলে তখনই যখন ভেতর থেকে আমরা প্রস্তুত থাকি। ইতিবাচক চিন্তা, নিয়মিত প্রার্থনা, সৎ উপার্জন, অন্যের প্রতি সম্মান আর কৃতজ্ঞতা, এই পাঁচটি শক্তিই হলো সবচেয়ে বড় সৌভাগ্যের মন্ত্র। তুমি যদি মন থেকে বিশ্বাস করো যে ভালো কিছু তোমার জীবনে আসবেই, আর সেই অনুযায়ী প্রতিদিন যদি ছোট ছোট সঠিক পদক্ষেপ নাও, তাহলে ধীরে ধীরে জীবনের গতি বদলাতে শুরু করবে। এই দিনটি করা কোনো এই দিনটিতে করা কোনো ছোট একটি দান, একটি প্রার্থনা, একটি ক্ষমা চাওয়া বা একটি নতুন সিদ্ধান্ত, এসবই কিন্তু ভবিষ্যতের বড় পরিবর্তনের বীজ হয়ে উঠতে পারে। কখনো ভেবো না যে তোমার চেষ্টার মূল্য নেই। প্রতিটি সৎ চেষ্টা ঈশ্বরের কাছে, মহাবিশ্বের কাছে সংরক্ষিত থাকে, সময় মতো তার ফল ফিরে আসে। তাই হতাশ হয় না, নেতিবাচক কথা না ভেবে নিজের শক্তিকে চিনিয়ে সামনে এগিয়ে যাও। যে মানুষ নিজের মন পরিষ্কার রাখে, কারো ক্ষতি চায় না এবং নিয়মিত নিজের উন্নতির জন্য কাজ করে, তার জীবনে শুভ সংবাদ আসবেই, হয়তো একটু দেরিতে, কিন্তু স্থায়ীভাবে। মনে রেখো, টোটকা কখনোই জাদু নয়। এটা তোমার বিশ্বাসকে দৃঢ় করে, মনকে কেন্দ্রীভূত করে আর তোমাকে সঠিক পথে চালিত করে। যদি তুমি নিয়মিত প্রার্থনা করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, সৎ পথে উপার্জন করো এবং অন্যের উপকার করো, তাহলে তোমার চারপাশের শক্তি নিজে থেকেই বদলে যাবে। সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে, কর্মজীবনে সুযোগ আসবে, শিক্ষা জীবনে মনোযোগ বাড়বে আর স্বাস্থ্যে আসবে স্থিরতা। সবকিছু একদিনে বদলাবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে পরিবর্তন অনুভব করবে।
সবশেষে যে কথাটি বলবো বন্ধুরা, নিজের ওপর কিন্তু বিশ্বাস হারিও না। তোমার ভেতরেই আছে সেই আলো যা অন্ধকার দিনকেও আলোকিত করতে পারে। পনেরোই ফেব্রুয়ারি হোক নতুন সংকল্পের দিন, নতুন করে শুরু করার দিন, নিজেকে গুছিয়ে নেওয়ার দিন, নিজের ভাগ্যকে নিজের হাতে তুলে নেওয়ার দিন। বিশ্বাস রাখো, ভালো কাজ করো আর ধৈর্য ধরো। দেখবে খুব শীঘ্রই এমন কিছু সুখবর আসবে যা তোমার মনকে ভরে দেবে আনন্দে এবং কৃতজ্ঞতায়। তোমার জীবন হোক শান্তি, প্রাচুর্য আর সাফল্যপূর্ণ, এই কামনাই রইল। বন্ধুরা, আশা করি বিষয়গুলো বোঝাতে পারলাম। তাই ভিডিওটি যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন, আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই ভিডিও পাওয়ার জন্য ইসলামের মানুষদেরকে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। কমেন্টে লিখুন আপনার মতামত। পরবর্তীকালে আর একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।